নাই, জুবিনদাকো আল্লাহে ভাল পায়, জুবিনদাক আল্লাহে ভাল পায়। অকল লা ইলাহা ইল্লাল্লাহ পঢ়া সকলকে আল্লাহে ভাল পায় তেনেকুৱা কোনো কথা নাই। জুবিন দাই জীৱনত লা ইলাহা ইল্লাল্লাহ পঢ়া নাই, কিন্তু আল্লাহে জুবিন দাক ভাল পায়। ভাল পায় কাৰণেইতো এই জনসমাগম, এই জনসমুদ্ৰ পৃথিৱীত চতুৰ্থ স্থানত, মইতো কওঁ প্ৰথম স্থানত, মাইকেল জেকচনতকৈ বেছি মৰম পাইছে আমাৰ জুবিন দাই অসমত। কিয়? কাৰণ জুবিন দাক আল্লাহে ভাল পায়। লা ইলাহা ইল্লাল্লাহ পঢ়িলেই যে আল্লাহে ভাল পাব তেনেকুৱা কোনো কথা নাই, সেইটোতো মই আগৰে পৰা কৈ আহিছিলো। গতিকে এইবাৰ যিসকলে জুবিন দাৰ ফটোখনৰ সন্মুখত গৈ ধৰ্মগুৰুসকলে, আমাৰ মোল্লা সমাজে সেৱা জনাইছে, মই তেওঁলোকক অভিনন্দন জ্ঞাপন কৰিছো। তেওঁলোক
এই যে ভিডিওটা আপনারা দেখলেন, আপনারা সব শুনলেন, তো আমি এবার বলতে চাই মুস্তাফা কামাল আজহারিকে, যত কিছু কও তুমি, তোমার ভিডিওগুলি সবগুলো আমি দেখতেছি আগে পাছায়, আর আমি ভাইটে ভাষা দিয়ে এর জন্য করতেছি যাতে তুমি ভালো করে বুঝে পাও আর আমি যাতে ভালো করে কইতে পারি। এই যে তোমার কথাগুলা যে জুবিন গার্গ মানুষে ভালো পায় দেখি আল্লাহও ভালো পায়, আল্লাহ ভালো পায় কি না সেটা দলিল দেওয়ার তোমার কোনো দরকার নাই। আল্লাহ সবাইকে ভালোবাসে, যারা মূর্তি পূজা করে, যারা ঠাকুর পূজা করে, যারা নামাজ পড়ে, এমনকি যারা শিখ, ইসাই, বরজাতি, হিন্দু, খ্রিস্টান, রাবা, ওরাং, বুন্ডা যত আছে, মুসলিমে মুসলিমের মধ্যেও অনেক পার্থক্য রয়েছে, বেরেলি, শিয়া, সুন্নি, আহলে হাদিস, খাবিস টাবিস সবগুলো আছে। সবাইকে আল্লাহ ভালোবাসে, আল্লাহ সবাইকে রিজিক দেয়। কোরআন এবং হাদিসেও পাওয়া যায় আল্লাহ তাবারক ওয়া তাআলা সবাইকে ভালোবাসে। যারা নামাজ পড়ে না তাকেও ভালোবাসে, যারা নামাজ পড়ে দুর্গা মাকে সেবা করে তাকেও ভালোবাসে, বা যারা মাজারে পূজা করে, মাজারে যায় সেজদা করে, তাদেরকেও আল্লাহ ভালো পায় কিন্তু। আর যারা কুম্ভীরকে পূজা করে, কুম্ভীরকে বাবা সোনা তুমি রহমতের মালিক, তুমি রহমতের মালিক হয়ে চিল্লায়, আল্লাহ তাকেও ভালোবাসে। আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষকে ভালোবাসে। মানুষ বলতে শুধু মুসলমান না, মুস্তাফা কামাল আজহারি না, সমস্ত মানুষকে আল্লাহ তাবারক তাআলা, আল্লাহ তাবারক তাআলা সমস্ত মানুষকে ভালোবাসে।
লা ইলাহা ইল্লাল্লাহ পঢ়িলেই যে আল্লাহে ভাল পাব তেনেকুৱা কোনো কথা নাই, সেইটোতো মই আগৰে পৰা কৈ আহিছিলো। গতিকে এইবাৰ যিসকলে জুবিন দাৰ ফটোখনৰ সন্মুখত গৈ ধৰ্মগুৰুসকলে, আমাৰ মোল্লা সমাজে সেৱা জনাইছে, মই তেওঁলোকক অভিনন্দন জ্ঞাপন কৰিছো, তেওঁলোকক শুভেচ্ছা জ্ঞাপন কৰিছো যে তেওঁলোকে কথাখিনি বুজি পাইছে, তেওঁলোকে ওলাই আহিছে আৰু হজৰত মহম্মদৰ আদৰ্শ যে তেওঁলোকে দেখুৱাইছে। আজি ধন্য, তেওঁলোকক পাই পেলাই মই ভাল লাগে, অন্তৰটো শান্তি পাইছো মই।
অন্তরটা ভাল পাওয়ার কোনো দরকার নাই তোমার, তোমার ভালো পাওয়া আঙ্গর কোনো যায় আসে না, তোমার ভালো পাওয়া আঙ্গর কোনো লাভ হয় না, ঠিক আছে? তোমার খুশি করা, তুমি খুশি ইজাহার করতে চাও যে তোমার খুশিতে আমরা নারাজ, ঠিক আছে?
মানুষের বিভাগে যেটা আসে সেটাই করে, সেরকমই তোমার বিভাগে তুমি চাও মূর্তি পূজা, জয় মা কালী, জয় মা দুর্গা, তুমি কইতে চাও, তোমার কথা, অসুবিধে নাই। আল্লাহ ইজাজত দিছে তো, লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমার যেটা দিন, তোমার যেটা মজহাব, সেটা তোমার কাছে এখতিয়ার দিছে। তুমি যদি নামাজ পড়েও যদি মূর্তি পূজা করতে যাও, হ্যাঁ লক্ষ্মী পূজা করতে যাও, দুর্গা পূজা করতে যাও, তুমি যাও, অসুবিধা নাই, মুসলমানে তোমাকে বান্ধে রাখবো না, ঠিক আছে, তুমি করতে পারো। এইবার তুমি দলিল দিবা যে জুবিন গার্গের ফটো নিয়ে চাটি নিয়ে আগুন জ্বলে তাকে সেবা করছে, তাহলে দুর্গা মার সামনে কিসের জন্য সেবা করে না? আরে ভাই, কোনো মৌলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসির কেউ ওরকম আছে যে জুবিন গার্গের ফটোর সামনে যায়া মূর্তির মতন করে বাতি দিয়ে তাকে সেবা জানাইছে? হ্যাঁ, তার সামনে দোয়া করছে, দোয়া করছে জুবিন গার্গের জন্য, আল্লাহ যাতে তাকে জান্নাত নসিব করে, মহাব্বতে দোয়া করছে। আর দোয়া করাটা জায়েজ আছে, গায়র মুসলিমের জন্য দোয়া করা জায়েজ আছে, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, কিন্তু তুমি যে কইবা যে মূর্তি ফটোর সামনে চাটি জ্বালাই এবং কি তার জন্য দোয়া করছে, এটা হারাম হইছে, তাহলে দুর্গা মার সামনে কিসের জন্য ওরা চাটি জ্বালায় সেবা করতে পারে না? এই কথাটা বহুত বড় তোমার ভুল, বুঝছো? তুমি তো পড়াশোনা কিরকম করছো সে আল্লাহ মাবুতে জানে, তোমার পড়াশোনা কতটুকু রাইজের জনগণ সব সমস্ত মানুষ জানতাছে, খাস করে আসামের মানুষরা, ঠিক আছে? আজকে যদি তোমার ওস্তাদ যদি তোমার এই ভণ্ডামি দেখতো, তাহলে সেই আগের মতন যেরকম তোমাকে লাঠি দিয়ে পিটাইতো, সেরকম করে আজকেও কিন্তু পিটাইতো তোমারে, ঠিক আছে? তোমার এই ভণ্ডামি কথা আর শুনতে চাই না। তারপরে আরেকটু শুনি দেখি।
সন্মুখত গৈ পেলাই আপোনালোকে চাকি বন্তি জ্বলালে, সেয়া যদি পাৰিছে তেতিয়াহ'লে মা দুৰ্গাৰ সন্মুখত গৈ আপোনালোকে কিয় চাকি বাতি জ্বলাব পৰা নাই? মা দুৰ্গাৰ সন্মুখত গৈ কিয় সেৱা জনাব পৰা নাই? কিয়? কোনে বান্ধি ৰাখিছে আপোনালোকক?
মা দুর্গাকে পূজা করার জন্য তোমাকে রাখছি, সমস্ত মুসলমানকে যাওয়ার দরকার নাই, তোমাকে ঠিকা দিয়ে দেওয়া হয়েছে। তুমি দুর্গা মা, কালী মা, হ্যাঁ লক্ষ্মী পূজা, যত ধরনের গণেশ পূজা, বারো মাসে তেরো তেরো পূজা যেগুলো আছে তুমি করো, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, তোমার যেটা ভালো লাগে তুমি করো, তুমি প্রসাদ খাও ভালো করে, হ্যাঁ আপেল আঙুর হাবি যাবি যেগুলো বাড়িতে খাবার পারো না সেগুলো তুমি মন্দির থেকে নিয়ে এসে প্রসাদ নিয়ে তুমি খাও, তোমার জন্য ইজাজত আছে, অসুবিধা নাই, তুমি খাও তো। লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তো তোমার জন্য তোমার দিন।